আগামী ১৫ই ডিসেম্বর নাঙ্গলকোট ইকরা দারুল উলুম মাদ্রাসা ও ইকরা মহিলা মাদ্রাসার উদ্যোগে রোজ সোমবার উদ্যোগে হতে যাচ্ছে দোয়া ও মাহফিল।
আপনারা দেখছেন IRtv News Bangla.
Nangalkot ইকরা দারুল উলুম মাদ্রাসা ও ইকরা মহিলা মাদ্রাসার উদ্যোগে আগামী ১৫ই ডিসেম্বর রোজ সোমবার বাদ জোহর থেকে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। নাঙ্গলকোটের পশ্চিম বাজার দোলখাড় রোডস্থ মাদ্রাসা সংলগ্ন ময়দানে দিনব্যাপী এই মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিলকে সফল এবং অর্থবহ করতে গত ৮ই ডিসেম্বর সোমবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান ওয়াইজিন হিসেবে বয়ান করবেন ঢাকা ধানমন্ডির সায়েন্স ল্যাবরেটরি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি শামসুদ্দোহা আশরাফি। এছাড়াও বিশেষ ওয়াইজিন হিসেবে উপস্থিত থাকবেন কুমিল্লা কোটবাড়ি গন্ধমতি ইসলামিয়া মাদ্রাসার মুহাদ্দিস হজরত মাওলানা শাখাওয়াত বিন তাহের। আরও উপস্থিত থাকবেন চট্টগ্রাম হালিশহর বায়তুল করিম কমপ্লেক্স জামিয়া ইসলামিয়ার মুহাদ্দিস হজরত মাওলানা ইব্রাহিম আনোয়ারি। আরও উপস্থিত থাকবেন লাকসাম মনোহরপুর বায়তুল আমান জামে মসজিদের খতিব হজরত মাওলানা মাহমুদুর রহমান হাসিব। আরও উপস্থিত থাকবেন লাকসাম ফুলগাঁও ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক হজরত মাওলানা বদিউল আলম মজুমদার সহ অন্যান্য ওলামায়ে কেরাম। উক্ত মহতি মাহফিল সফল করতে এবং এতে উপস্থিত থাকার জন্য সকলকে অনুরোধ জানিয়েছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা হাফেজ কারি ইয়াকুব আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাঙ্গলকোট ইকরা দারুল উলুম মাদ্রাসা ও ইকরা মহিলা মাদ্রাসার উদ্যোগে আমাদের মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী ১৫ ডিসেম্বর ২০২৫ রোজ সোমবার বাদ জোহর ইনশাআল্লাহ মাহফিল কার্যক্রম অনুষ্ঠিত হবে। দেশবাসী, এলাকাবাসী সবাইকে উক্ত মাহফিলে উপস্থিত হয়ে দোজাহানের অশেষ নেকি হাসিল করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা মাহফিলে আসুন, মাহফিলকে সফল করুন।